পশ্চিমবঙ্গের ইতিহাসের ধুলোমাখা পাতায় এমন কিছু গল্প লুকিয়ে থাকে যা বড় বড় ঐতিহাসিক বইয়ের চেয়েও বেশি রোমাঞ্চকর। নমস্কার বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের দেখাবো 300 বছরের পুরনো ডাচ আমলে তৈরি একটা স্থাপত্য এবং একটি অসাধারণ মন্দির, যার সুন্দর গ্রাম্য পরিবেশ আর পাখির কলরবে আপনি মুখরিত হবেন, তাও আবার আমাদের হুগলি জেলায়। কিভাবে এখানে আসবেন, কখন আসবেন, কি কি দেখবেন, এর সম্পূর্ণ ইতিহাস, এছাড়াও আপনার কৌতূহলী মনের সকল প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। কলকাতা থেকে ট্রেন পথে আসতে চাইলে আপনারা হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে kuntighat স্টেশনে নামবেন। হাওড়া থেকে মোটামুটি টাইম লাগবে 1 ঘন্টা 15 মিনিট মতো। বর্ধমান থেকে আসতে চাইলে আপনাদের প্রথমে আসতে হবে ব্যান্ডেল স্টেশন, সেখান থেকে আপনারা কাটোয়া লোকাল ধরে kuntighat স্টেশনে আসতে পারেন। আর একটা কথা বলে রাখি, এই লাইনে কিন্তু ট্রেন কম, ট্রেনের সময়সূচি আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আসি সড়ক পথে। সড়ক পথে বর্ধমান বা কলকাতা থেকে আপনারা নিজেদের বাইক অথবা গাড়ি নিয়ে আসতে চাইলে আপনাদের প্রথমে আসতে হবে মগরা। মগরার যে রেলওয়ে ফ্লাইওভারটা আছে ওখান থেকে এই স্থানটির দূরত্ব প্রায় 8 কিলোমিটার। আমি ডেসক্রিপশানে গুগল লোকেশানগুলো দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। kuntighat স্টেশনে পৌঁছে আপনারা প্রথমে দেখে নিন বিড়লা মন্দির। টোটো ধরে বিড়লা মন্দির আসতে পারবেন। স্টেশন থেকে নেবে এই দিকে টোটো পাবেন, ভাড়া নেবে 15 টাকা। ব্যস্ত জীবনের কোলাহল থেকে দূরে এক চিলতে শান্তির খোঁজে আজ আমরা পৌঁছে গিয়েছিলাম এই অপূর্ব সুন্দর মন্দিরটিতে। মন্দিরে পা রাখতেই চারপাশের শান্ত ও নিরিবিলি পরিবেশ যেন সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে দিল। এই মন্দিরের মূল আকর্ষণ হলো শ্রী রাধাকৃষ্ণের অতি মনোরম বিগ্রহ। তাদের স্নিগ্ধ রূপের দিকে তাকালে মন এক অদ্ভুত অপার্থিব আনন্দে ভরে ওঠে। ধূপের সুগন্ধ আর চারপাশের নিস্তবতা মিলেমিশে এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি করেছে, যা বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের খুবই প্রয়োজন।
এই মন্দিরটি বিখ্যাত শিল্পপতি পরিবার বিড়লা গোষ্ঠী দ্বারা নির্মিত। কুন্তিঘাটে অবস্থিত তাদের নিজস্ব শিল্প প্রতিষ্ঠান কেশরাম রেয়নের চত্বরে এই মন্দিরটি অবস্থিত। 1976 সালে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। মূলত কারখানার শ্রমিকদের ও স্থানীয় মানুষের ভক্তি ও শান্তির কথা মাথায় রেখে এটি তৈরি করা হয়েছে। মন্দির খোলার সময় সকাল 5:30 থেকে সকাল 9:30 পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত।
হচ্ছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা বিড়লাজির মূর্তি। বজরংবলীর মূর্তি এখানে আছে। জয় বজরংবলী।
পশ্চিমবঙ্গ ভারতীয় প্রাচীন সংস্কৃতির পীঠস্থান। প্রাচীন এই স্থাপত্যগুলির মধ্যে অন্যতম কাঠের ঝুলন্ত সেতু। কয়েক শতাব্দী পার করেও আজ ডাচ সংস্কৃতির অন্যতম বাহক হিসেবে কাজ করে এই সেতুটি। kuntighat rail station থেকে নেমে সেখান থেকে মিনিট পাঁচেকের হাঁটা পথে আপনারা পৌঁছে যেতে পারেন এই সেতুতে। kuntighat ও ঘোষালিয়া গ্রামের মাঝে কুন্তি নদীর ওপর এই ঝুলন্ত কাঠের ব্রিজের অবস্থান। কল্পনা করুন, আজ থেকে প্রায় 300 বছর আগে বর্ষাকালের এক বিকেল, কুন্তি নদী তখন ফুঁসছে, তার উত্তাল ঢেউ আছড়ে পড়ছে দুকূলে। সেই সময় ওলন্দাজ বা ডাচ বণিকদের আনাগোনা হুগলির বন্দরে বন্দরে। kuntighat আর ঘোষালিয়া গ্রামের মানুষের কাছে নদী পার হওয়া ছিল প্রাণের ঝুঁকি। ঠিক এই সময়ই ইতিহাসের মঞ্চে প্রবেশ করেন দুই অসম চরিত্রের মানুষ। একদিকে ব্রিটিশ প্রশাসনের জেলা জজ ড্যানিয়েল স্মিথ আর অন্যদিকে ভাস্তারার প্রভাবশালী জমিদার ছকুরাম সিংহ। একজনের ছিল প্রশাসনিক দূরদৃষ্টি আর অন্যজনের ছিল জন্মভূমির প্রতি অকৃত্রিম টান। সাহেব জজের পরিকল্পনায় আর বাঙালি জমিদারের অর্থ, এই দুইয়ের মেলবন্ধনে কুন্তি নদীর ওপর মাথা তুলে দাঁড়ালো এক কাঠের বিস্ময়। আজকের দিনে ভাবা যায়, শুধু কাঠ দিয়ে তৈরি একটি ঝুলন্ত সেতু 300 বছর ধরে ঝড়ঝাপটা সয়ে আজও টিকে আছে। এই সেতুটি কেবল পারাপারের মাধ্যম নয়, এটি বাংলার ডাচ সাহিত্য শিল্পের স্থাপত্যরীতির এক বিরল নিদর্শন। বিকালের সোনালি আলো যখন সেতুর কাঠের খাঁজে পড়ে আর নিচে কুন্তি নদীর বুকে জেলেরা জাল ফেলে, মনে হয় যেন কোনো দক্ষ শিল্পীর আঁকা ক্যানভাস। আপনি যদি ইতিহাসের গন্ধ আর গ্রাম বাংলার স্নিগ্ধতা একসঙ্গে পেতে চান, তবে এই জায়গাটি আপনার তালিকায় 1 নম্বরে রাখা উচিত।
ঐতিহ্যবাহী কাঠের ব্রিজ দেখে আমরা চললাম গোপালপুর লক গেটের উদ্দেশ্যে। এখন পিকনিকের সময়, তাই সবাই এই লক গেটের কাছে পিকনিক করছে। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। নমস্কার।